You told me you loved me, loved me.
সোনাইছড়ি ট্রেইল চট্টগ্রাম জেলার মিরসরাই পাহাড় রেঞ্জ এলাকায় অবস্থিত,
Now I'm sitting here
যা ডে ট্রিপের জন্য আদর্শ একটি জায়গা। বৈচিত্র্যময় এই ট্রেইল পুরোমাত্রায় বুনো এবং পাথুরে। বর্ষায় এর দুর্গমতা বেড়ে যায় অনেক বেশি। তিন্দুর মতো বড় বড় পাথর বাদুরজাকুমের ভয়াবহতা টেনে নিয়ে যায় অ্যাডভেঞ্চার প্রেমীদের। বৃষ্টি বা বর্ষায় বেশ পিচ্ছিল হয়ে যায় পাথরের বড় বড় বোল্ডারগুলো। খাড়া পাহাড়, পিচ্ছিল পথ, বাদুর ভর্তি বাদুরজাকুম এবং ট্রেইলের শেষ মাথায় সোনাইছড়ি ঝর্ণা পাবেন। চট্টগ্রাম এলাকার সবচেয়ে সুন্দর ট্রেইল এটাই, যার দৈর্ঘ্য 28 কিলোমিটার। একদিনে সোনাইছড়ি ট্রেইল ভ্রমণের বিস্তারিত শেয়ার করব আজকের এই ভ্রমণ গল্পে।
I got this feeling that it's deep in my soul.
প্রতিবারের মতো আমাদের আজকের যাত্রা শুরু হবে ঢাকার সায়দাবাদ শ্যামলী বাস কাউন্টার থেকে।
I got this feeling that it's keeping a hold. I don't want you to know that I'm alone.
রাত 12টা বাজে আমাদের বাস রওনা হলো চট্টগ্রামের উদ্দেশ্যে।
Show you're keeping a hold of
রাত 3টা 26 মিনিটে আমাদের এই ট্যুরের একমাত্র যাত্রা বিরতি দেওয়া হয় কুমিল্লা খন্দকার ফুড গ্যালারিতে।
I'm sitting here alone. My faith became broken, broken. My world has been stolen, stolen. I'm still sitting here trying.
20 minute যাত্রা বিরতি শেষ করে আমাদের বাস আবার রওনা হয় চট্টগ্রাম মিরসরাইয়ের উদ্দেশ্যে।
Without me, I'm still thinking about you. Left me in the corner.
সকাল 5টা 50 মিনিটে আমরা পৌঁছে যাই মিরসরাই হাদি ফকিরহাট।
I got this feeling that it's deep in my soul. I don't want you to know that I'm alone. I got this feeling that it's keeping up. I don't want you to know that I'm alone. I can't let you go. Don't want it so.
এখান থেকে 40 টাকায় সকালে নাস্তা শেষ করে আমরা রওনা হলাম সোনাইছড়ি ট্রেইলের উদ্দেশ্যে।
Me, me. That I'm sitting here alone. Gotta find a way to keep on going. Build my strength and keep it growing. I'll get over you, and I know that. But I got this feeling And it's deep in my soul. I don't want you to know that I'm alone. I got this feeling and it's keeping up.
এই জায়গাটার নাম হচ্ছে বড় পাথর সোনাইছড়ি। এখান থেকে আমরা পাহাড়ে ওঠার জন্য লাঠি নিব এবং পাশের আন্টির বাসা থেকে দুপুরের লাঞ্চের অর্ডার দিব।
Keeping a hold of me, of me.
এখান থেকে আমরা যার যার মতো ড্রেস চেঞ্জ করে অতিরিক্ত কাপড়, ব্যাগ ইত্যাদি জিনিস এই বাসায় রেখে যাই। দুপুরের লাঞ্চ অর্ডার করে আমরা রওনা হই সোনাইছড়ি ট্রেইলের উদ্দেশ্যে। স্থানীয় গাইডদের সাথে কথা বলে জানা যায়, প্রায় 28 কিলোমিটার পথ পাড়ি দিলে পৌঁছানো যাবে সেই কাঙ্ক্ষিত ঝর্ণার কাছে। পিচ্ছিল ঝিরিপথ, খাড়া পাহাড় ও বাদুরজাকুম পার হয়ে যাওয়ার সময় যে রোমাঞ্চকর অনুভূতির সৃষ্টি হয়, সেই অভিজ্ঞতা সারা জীবনের এক অনন্য সঞ্চয়। বাদুরজাকুমের দুই পাশে 100 থেকে 150 ফুট উঁচু খাড়া পাথরের দেওয়ালের অন্ধকারে হাজার হাজার বাদুড়ের ডানা ঝাপটানোর শব্দ ভুতুড়ে পরিবেশ সৃষ্টি করে। মাঝে মাঝে ছোট ঝর্ণা, সিঁড়ি ছাড়া পাহাড়ে দড়ি বেয়ে ওঠার যে ভয়ঙ্কর সুন্দর অভিজ্ঞতা, তার আরেক ধাপ পূরণ হবে যখন এই দুই পাহাড়ের মাঝামাঝি জায়গায় চলে আসবেন। এই জায়গাটা ট্রেলের প্রায় মাঝামাঝি বলা চলে। এখান থেকেই আপনাকে দ্বিতীয়বারের মতো সিদ্ধান্ত নিতে হবে ঝর্ণায় যাবেন কিনা, কারণ যে ভয়ঙ্কর ট্রেল পার করে আসছি তার থেকে অনেক বেশি ভয় লাগবে যখন দুই পাহাড়ের মাঝে দিয়ে সামনের দিকে তাকাবেন। তাছাড়া শুধু পাথর হলেও ঠিক ছিল, অতিরিক্ত পিচ্ছিল পাথরের পথ, যেখান থেকে পা পিছলানোর সম্ভাবনা অনেক বেশি। আমি গ্রিপ জুতা পরার পরেও বারবার পা পিছলে যাচ্ছিল, তাই আমাদের গ্রুপের অনেকেই এই পর্যন্ত এসে আর যায়নি।
And now my friends are leaving without me. I'm still thinking about you. Left me in the cold.
এখান থেকে একটু ব্রেক নেবার পর আমরা পাহাড়ের ভয়ঙ্কর সুন্দর ঝিরিপথ দিয়ে ঝর্ণার উদ্দেশ্যে রওনা হলাম। ঝিঝি পোকার ডাক আর পাহাড়ি ভয়ঙ্কর ট্রেল, আসুন একসাথে উপভোগ করি।
My soul, I don't want you to know that I'm alone. I got this feeling and it's keeping on. I don't want you to That I'm alone. I can't let you go. Don't want it to show. You're keeping a hold of me, of me, of me. I'm sitting here alone. My faith became broken, broken. My world has been stolen, stolen. I'm still sitting here trying to make it all make
২৮ kilometre ট্রেইলের শেষ প্রান্তে পৌঁছালে অপূর্ব সোনাইছড়ি ঝর্ণা নিমেষেই সমস্ত ক্লান্তি দূর করে দেয়।
Left me in the corner and I'm trying to move, drunk over you. I got this feeling and it's deep in my soul. I don't want you to know that I'm alone. I got this feeling that it's keeping up. I don't want you to know that I'm alone.
এই ফিল মুখে বলে ভাষা প্রকাশ করা যাবে না, এত সুন্দর একটা জায়গা।
আসার চেয়েও যে কষ্টটা হয়েছে আসলে এই পানিতে ভিজে সেই কষ্ট মনে হচ্ছে সেই কষ্ট কষ্টই না।
Me that I'm sitting here alone.
তবে এই সোনাইছড়ি ট্রেইলে যেতে হলে দলগতভাবে যাওয়া উচিত এবং ট্রেকিংয়ের পূর্ব অভিজ্ঞতা থাকলে সুবিধা হবে। বর্ষাকালে ফ্ল্যাশ ফ্লাডের আশঙ্কা থাকে, তাই বর্ষাকালে যাবার ক্ষেত্রে সতর্কতা মেনে চলা উচিত। আর এইভাবেই শেষ হলো আমাদের আজকের ভ্রমণ গল্প।
I got this feeling that it's keeping up. I don't want you to know.
ভ্রমণ সম্পর্কিত গুরুত্বপূর্ণ সকল তথ্য পেয়ে যাবেন এই ভিডিও ডিসক্রিপশনে।
Can't let you go. Don't want it to show. You're keeping.